Hey guys, welcome to my channel. আগামী সাত তারিখে মানে এই সাতই জুলাই Roth Jatra আছে, আর যেখানে রথ হবে সেখানে আশিস একটা স্টল খুলবে, তো আজকে সেখানেই যাব। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs আর সাপোর্ট করো।
তো গাইজ এখানে কদিন পরই আমাদের রথের মেলা হবে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে সব কিছু শুরু হয়ে গেছে প্রায়। তো এখানে আমাদেরও রেস্টুরেন্টটা, আমাদের বলে ফেলছি সরি ভাই, আমাদের দাদার দাদার রেস্টুরেন্টের এই,
একটা শাখা বসবে এখানে, যেটা শুধু ওই রথের স্টল বসবে, হ্যাঁ,
ঠিক আছে, মানে একটা স্টল টাইপের আমরা বসাবো, যাতে আমরা ওইখানে যত কিছু অ্যাভেলেবেল আছে সেগুলো এখানেও আনবো,
যাতে আমাদের প্রচারটা আরো ভালো হয়।
ব্যাস। তো সেখানেই সেই জন্য এখানে এসেছি জায়গাগুলো ঠিক করে নিতে, যে কোন জায়গাটায় হবে ঠিকঠাক আমাদের। এই যে দেবাশিস নিজের সর্বস্ব শক্তি দিয়ে এই ঢুকিয়ে দিল। আরেকটা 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 আরেকটা,
আরেকটা এত নিয়ে নাকি বলিস,
হ্যাঁ নিয়ে নে।
Strong boy, ইয়ে ইয়ো
Strong boy, ইয়ো ইয়ো দেবাশিস ইয়া, না দেবাশিস না না ইয়ো ইয়ো দেবাশিস আন্না,
ইয়ো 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 সাটা ভাঙা।
ইয়ো ইয়ো সাটা ভাঙা। নিয়েছিস ভাই?
হুম,
আর উঠবে?
উঠে যেতে পারে। এই দেখ,
উঠে তো গেল, দাঁড়া আর একটু,
দামি ঢুকি, তোর কষ্ট হয়ে গেছে।
তুই ঢোক তুই ঢোক। কথা বলিস জানিস না প্ল্যান চলছে।
এইটা তো বড় আনছিস খুব।
আমি এনেছি, এই যে এই ছেলেটাকে জিজ্ঞেস কর যে এনেছে। ভাই ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, ভাই ভুলে গেছে, ওর ওর ভুলে গেছে, ওকে ক্ষমা করে দে ভাই। ভাই বিশ বলছে, বিশ মোড অন।
ইয়ো
ছোটোবেলায় কত কান্নাকাটি করতাম এগুলো চাপার জন্য, কিন্তু কেন কেন হ্যাঁ এই বুড়ো বয়সে এগুলো বসা শখ কেন এগুলোতে?
ছোটবেলায় ইচ্ছেটা অন্তত বড়বেলায় পূরণ করি।
আমাকে নয় বসায়নি, তোকে বসায়নি।
আমি তো এই গাড়ির শখ পূরণ করার জন্য ছোটো ছোটো প্লাস্টিকের খেলনা গাড়ি দিত, আমি নিয়ে বসে পড়তাম বাড়ি থেকে, আর ভেঙে যেত।
হ্যাঁ ভাই হ্যাঁ, ওই যে সেই একটু ট্রাক টাইপেরগুলো হতো না, যেগুলোতে বালি ভরতো, বসে পড়তাম ওগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই তখন এগুলো আমারগুলো অনেক সহজে ভাঙতো না, গুতাগুতি করেই ভাঙতাম আমি শেষমেশ। তবে একটা কথা যে এই গাড়িগুলোতে চাপার শখ ভাই সেরা শখ ছিল, কিন্তু বাড়ির লোক কোনোদিন চাপায়নি সেইভাবে। যখনই বলতাম যে মা চাপবো মা চাপবো, ডাইরেক্ট টাকা নাই, খেলনা দিয়েছি বাড়ি গিয়ে খেলবে, টাকা ফাকা নাই। এই তো এবার ব্যাপারটা হচ্ছে সিম্পল যে হাজার middle class lower middle class family, so হয় না এরকম। ইচ্ছা তো ওদেরও থাকে যে চাপাবে, কিন্তু পারে না। আর তার মধ্যে আর আমরা আমরা middle class lower middle class বাড়ির ছেলেমেয়েরা ও হো মাটিতে গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করি, চাই চাই চাই।
বাড়ির
মাটিতে গড়াগড়ি খেয়ে কান্না করেও গা হাত পা কালো হতো, তাছাড়া কিছু হতো না।
আরে কী করবে বলা, হাজারো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি এত অ্যাফোর্ড করবে কী করে, ঠিক আছে। এবার এবার দেখ আমাদের দায়িত্ব যে আমরা এই লোয়ার মিডল ক্লাসের ট্যাগটা সরাবো, ঠিক আছে, আর একটা হায়ার ক্লাসে যাবো, ঠিক আছে, যেখানে কমসে কম কোনো একটা জিনিস পছন্দ হবে যখন রাস্তায় বেরিয়ে, তখন একবারও ভাববো না যে কত টাকা আছে, কত টাকা খরচা হয়ে যাবে, কত টাকা বাঁচবে, কত মাসের শেষ না মাসের শুরু, জাস্ট নিয়ে নিতে পারবো, পছন্দ হয়েছে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। ছেলেমেয়েরা কিছু চাইবে,
ওরকম বলিস না, আমার যে জেডেক্স টেনা লাগবে দামি আঠারো লাখ টাকা, দেখবো কি করে নেবো।
উফ ওই রকম না, ওই রকম না, আমি কি বলতে চাইছি দেখ, একটা তুই প্র্যাকটিক্যাল কথা ভাব, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি তোকে বলছি তখন যখন একটা লোয়ার মিডল ক্লাস বাড়ির লোক রাস্তায় বেরোয়, বাজারে যায়, যখন বাড়ির বউ বা বাড়ির ছেলে মেয়ে বলে না বাবা ওইটা কিনবো বা ওইটা কিনবো, ঠিক আছে, ওকে না দশবার ভাবতে হয়, মনের মধ্যে ক্যালকুলেশন চলে যে টাকা এত আছে, মাস শেষ হচ্ছে, এত খরচা আছে, এই সব।
হুম, মানে আমাদের এরকম পরিস্থিতি থাকে যে মাসের শুরুতে হোক মাসের শেষে কিনতে হলে নেক্সট স্যালারির ওয়েট করতে হয় যে পাবো তারপর কিনবো।
ভাই রে, সেই যুগ থেকে সেই জায়গা থেকে আমাদেরকে আমাদেরকেই বেরোতে হবে। আর গাইস তোমরাও যারা সত্যি মানে এরকম চাইছো নিজের জীবনে কিছু আলাদা করতে, এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে। আমি জানি না আমার ইউটিউব কী করবে না কী করবে, বাট চেষ্টা, এই যে চেষ্টাটা, এই যে করবো, যেভাবে একটা করবো, একটা কিছু আলাদা রাস্তা নেবো, এই জিনিসটা শুধু ভেবো না। বাড়িতে বসে যদি ভাবছো যে এখান থেকে বেরোতে হবে, তাহলে সারা জীবন ভাবাই হয়ে যাবে। জিনিসটাকে করে দেখাও, মানে জাস্ট কোনোভাবে করে দেখাও
বয়সের সময় যেন এটা না মনে হয় যে একবার চেষ্টা করলে হয়তো হয়ে যেত, এটা জানি না হয়।
না। দেখো গাইজ, এক আর একটা জিনিস যে অনেক সময় কী হয় না যে ভয় লাগে যে এটা করবো ভুল হয়ে যাবে। তবে একটা কথা বলবো যে যদি কিছু করতে হয় নিজের বুদ্ধিতে করো, লোকের বুদ্ধিতে না, ঠিক আছে। যাতে যদি কিছু ভুল হয়েও যায় যেন বলতে পারো যা দোষ আমার ছিল, লোকের দোষ না। কারণ আমি দেখেছি ম্যাক্সিমাম লোকরা নিজের ফেলিয়ারের দোষ লোককে দিয়ে দেয়।
আর এখন যে সময়টা আছে আমাদের, এখন ধরো চব্বিশ বছর পঁচিশ বছর ওর বাইশ তেইশ বছর, তো এখনও আমাদের কাছে সময় আছে। আর যারা তো তোমরা আমাদের যে আছো বা আমাদের থেকে একটু ছোটো আছো, তোমাদের সময় আছে ভুল করার, কারণ ভুল করলে সঠিক পথ খুঁজে পাবে।
আমাদের আমরা না অনেকটাই দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু আর কিছু বছর যদি আমাদের পেরিয়ে যায়, যদি এর এক দু বছর পেরিয়ে যায় আর আমার যদি আরেকটু পেরিয়ে যায়, শেষ।
ঠিকই গেছে, শেষ। আমাদের আর ভুল করার সময় থাকবে না, যা করতে হবে পার্মানেন্ট করতে
তখন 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 আমরাও সেই মিডিল ক্লাসের ট্র্যাপে, সেই এই একটা বাধা ধরা ইঁদুর রেসে, একটা ইঁদুর দৌড়ের জীবনে ফেসে যাব। সেই কামাও খরচা করো, কামাও খরচা করো, লোন নাও, পুরো ফালতু জীবন একটা। এটা থেকে বেরোতে হবে।
বেরোতে হবে, যে করে হোক তোমাদেরকেও বেরোতে হবে। আর আমরা চেষ্টা করছি, আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই বেরোতে পারবো।
ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।